মাতৃভাবে বীর ভাত্র লক্ষ্য গল স্বর্গর অভিমুখে দিক বিজয়ের হেতু এই অহংকারী দেবতার উপর প্রতিশোধ লবর মাতৃ আজি আর তিনি মজি অতিকে অতিকে কলা আছে

মই এই বীৰৰ ৰমনী যুদ্ধৰ নামত এনেদৰে কেনেদৰে কৰো মহাৰাজ তুমি ভবিষ্যতে পারি ধ্বংস হব সৃষ্টি হলে ধ্বংস হই জন্ম হলে বিলাস পৃথিবীর বিশ্বরেই এরণ্য কফিপুয়ে যত দেবতা ব্রাহ্মণ আছে যত অতিথির সন্তান সকলকে এজন করে নির্মল কান্তিকান্তি দেবাতা অতিথিয়ে অথাপিত দয়া নাই ক্ষমা নয় আদি মোর অন্তর এই অতিথির হরক এই অতিথির হরক লগত মিহলাই উলাব লাগিব মই

অনর্থক যুদ্ধ করি অতি ক্ষয় নকরিবা মহারাজ ধর্ম কধর্ম কধ তুমি ক ধর্ম নামত অত বর্ময় মহিমা ধর্মর মহিমা চলা কোলা হল দুই কানবার তুমি ধর্ম মহিমা সৃষ্টির কন্ত সৃষ্টির কণ্ঠকয় আতঙ্ক বিশ্ব চন্দ্র

বিপুল বাহিনী মৌন কক্ষেটি আমার এই জয়গান করিছে প্রসার আমার এই জয়গান করিছে প্রসার